ইনশাল্লাহ আগামী সাতাশে ডিসেম্বর রোজ জুমাবার প্রধান মুফাসির হিসাবে বিশ্ব মানবতার মুক্তির দিশারি মহাগ্রন্থ আল কোরআন থেকে তাপসির পেশ করবেন বাংলাদেশের লাখ কোটি তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন আমাদের সকলের প্রিয় মুফাসির শেখ ডক্টর মিজানুর রহমান আল আজাহারি গত পাঁচ বছর আজারি সাহেবকে মানুষ পাচ্ছেন না আমার মনে হয় ডক্টর মিজানুর রহমান প্রথম প্রোগ্রাম দিয়ে এটা হতে যাচ্ছে আর কি সারা বাংলাদেশের প্রতিটি জেলা থেকে ইনশাল্লাহ এখানে লোকজন আসবেন যেহেতু এটা একটা ঐতিহাসিক মাহফিল এবং আমার মনে হয় সারা বাংলাদেশের এর চেয়ে আর কোনো বড় মাহফিল আছে বলে আমার জানা নেই আপনারা যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন আমার কাছে মনে হয় এটা হচ্ছে একটা ইস্তেমার মাঠ কাজ শুরু হয়েছে গত এগারো দিন আগে থেকে শুরু হয়েছে এখনো চলমান আশা করছি মাহফিলের আগের দিন পর্যন্ত ওনার কাজ চলমান থাকবে আমরা সাতাশ তারিখের অপেক্ষায় আছি আমরা ডক্টর মিজানুর রহমান আজহারিকে দীর্ঘ পাঁচ বছর পরে প্রথমবারের মতো এই জায়গায় আমরা পাব ইশাল আগামী সাতাশে ডিসেম্বর রোজ জুমাবার অনুষ্ঠিত হতে যাচ্ছে বৃহত্তর সাবেক গুলদির তাপসির ময়দানে অষ্টমতম ঐতিহাসিক তাপসিরুল কোরআন মাহফিল উক্ত ঐতিহাসিক তাপসিরুল কোরআন মাহফিলে প্রধান মুফাসির হিসাবে বিশ্ব মানবতার মুক্তির দিশারি মহাগ্রন্থ আল কোরআন থেকে তাপসির পেশ করবেন বাংলাদেশের লাখো কোটি তৌহিদি জনতার হৃদয় স্পন্দন আমাদের সকলের প্রিয় মোফাসির শেখ ডক্টর মিজানুর রহমান আল আজাহারি আমাদের মাঝে তাপসির পেশ করবেন শেখ মুফতি কাজী ইব্রাহিম তাপসির পেশ করবেন আল্লামা কামরুল ইসলাম সাইদ আনসারি মাওলানা আবদুল্লাহ আল আমিন হাফেজ মুফতি আমির হামজা শাহেক মুফতি জসিম উদ্দিন রহমানি মাওলানা সাদিকুর রহমান আল আজাহারি মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ শেখ সালাউদ্দিন মাক্কি মাওলানা ডক্টর হাবিবুর রহমান শেখ মোহাম্মদ জামাল উদ্দিন মাওলানা মনিরুল ইসলাম মজুমদার মাওলানা আবুল কালাম আজাহারি এছাড়াও ওই বিশাল মাহফিলে প্রধান অতিথির বক্তব্য রাখবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদ বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এ বিশাল মাহফিলকে আগামী সাতাশে ডিসেম্বরের মাহফিলকে পেকুয়া সমাজ উন্নয়ন পরিষদের মাহফিলকে বৃহত্তর সাবেক গুলদি তাফসীর ময়দানের মাহফিলকে সফল এবং সার্থক করবেন প্রিয় দেশবাসী আমরা আজকে পেকুয়ার ঐতিহাসিক মাহফিলে দাঁড়িয়েছি আমরা সাতাশ তারিখের অপেক্ষায় আছি সেদিন আমরা এখানে সবাই একত্রিত হব এবং ডক্টর মিজান রহমান আল আজহারি হাফিজাহুল্লাহ আর আহ মুখ থেকে আমরা কথা শুনবো আল্লাহ যেন আমাদের সবাইকে তাওফিক দেন আমি আল্লাহ আমিন আমি একটি ব্যাপারে নাসিহা পেশ করতে চাই সকলের কাছে আমার একটা নিবেদন আছে তা হচ্ছে আল্লা সুবহানুতালা এই দুনিয়ার অসংখ্য মানুষকে কাজ করার সামর্থ্য দিয়েছেন কিন্তু আল্লা সুবহানুতাল শুধুমাত্র তার পছন্দের মানুষদেরকে ভালো কাজ করার তাওফিক দিয়ে থাকে ফজরের নামাজে আসার মতো শারীরিক সক্ষমতা আমাদের দেশের নিরানব্বই ভাগ মানুষের আছে কিন্তু ফজরের জামাতে উপস্থিত হওয়ার তাওফিক হাতে গোনা কিছু মানুষের থাকে তো আল্লাহ সুবাহানতাল্লাহ যেন আমাদের সবাইকে ভালো কাজের তাওফিক প্রদান করেন সামর্থ্য প্রদানের পাশাপাশি এটা হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে বড় দোয়া আমাদের করা উচিত আর যখন আপনি দেখবেন যে আল্লাহ সুবাহান তাল্লাহ আপনাকে সামর্থ্য দিয়েছে কিন্তু আপনি তাওফিক পাচ্ছেন না তাহলে আপনি নিজের ব্যাপারে ভয় করুন যে আমার সামর্থ্য আছে ভালো কাজ করার কিন্তু আমি তাওফিক পাচ্ছি না তার মানে শয়তান আপনাকে পরিচালিত করছে আর যখন আপনি দেখবেন যে আল্লাহ আপনাকে সামর্থ্যও দিয়েছেন আবার ভালো কাজ করার তাওফিকও আপনি পাচ্ছেন তখন আপনি আলহামদুলিল্লাহ বলেন যে আল্লাহ আমাকে জান্নাতি নিতে চায় আমি কেন এই পদ থেকে বিচ্ছ্যুত হব আল্লাহ সুবাহন তালা আমাদের সবাইকে মিনাল মুখিন তাওফিক প্রাপ্তদের অন্তর্ভুক্ত করুন আল্লাহ আমিন যেহেতু এটা একটা ঐতিহাসিক মাহফিল এবং আমার মনে হয় সারা বাংলাদেশের এর চেয়ে আর কোনো বড় মাহফিল আছে বলে আমার জানা নেই তো সেই কারণেই আমাদের একটু মানে আমরা একটু উদ্বিগ্ন যে আসলে মাহফিলটি সুন্দরভাবে সার্থক হবে কি না তো আল্লাহর কাছে আমরা সাহায্য চাচ্ছি এবং পাশাপাশি আমি কয়েকবার এখানে এসেছি প্রায় তিনবার আজকে সহ এবং ওনাকে বিভিন্ন পরামর্শ দিয়েছি এবং সকল পরামর্শ মেনেই উনি ওনার প্রোগ্রামগুলো মানে ওনার প্যান্ডেলটা উনি সেট করছেন এবং মাত্র আপনারা খোলা দেখছেন এখন জাস্ট বাসগুলো এখন লাগিয়েছেন পর্দা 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 এখনও দেন নাই কাজ শুরু হয়েছে গত এগারো দিন আগে থেকে শুরু হয়েছে এখনও চলমান আশা করছি মাহফিলের আগের দিন পর্যন্ত ওনার কাজ চলমান থাকবে তো আমি আশা করব যারা আদার হিসাবে প্রোগ্রাম নিয়েছেন আমি বিনয়ের সাথে অনুরোধ করব। যে আমি জানি আপনারা সক্ষম আপনাদের অনেকের কোনো মানে সক্ষমতার দিক থেকে আমার কোনো ইয়ে নেই তারপরেও আমি বলব যে আপনারা এখানে আসেন যেহেতু ওর মাহফিলটা প্রথম এখানে আসলে আপনারা মোটামুটি একটা আইডিয়া নিতে পারবেন এই মাহফিলে যদি আপনারা আসেন অথবা মাহফিলের আগেও যদি ভিজিট করতে আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন এবং আপনাদের আইডিয়াটা আপনাদের যে মানে ওয়াইড আইডিয়া আছে তার তার এটা দেখার পরে আপনাদের আইডিয়াটা আরেকটু বেড়ে যাবে তো বিশেষ করে দূর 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 দূরান্ত থেকে যারা আসবে তাদের জন্য সত্যি খুব চমৎকারভাবে এখানে পরিবেশ উনি সৃষ্টি করছেন এবং আমি আশা করব যারা আপনারা আসেন গাড়ি পার্কিংয়ের কোনো সমস্যা হবে না খাবার দাবারের কোনো সমস্যা হবে না উনি যারা এখানে ব্যবসায়িক থাকবেন ওদেরকে বলে দিয়েছেন যে কোনো মানুষের উপর যেন জুলুম করে না হয় এবং বিশেষ করে দূর দূরান্ত থেকে যারা আসবেন খাবারের দিক থেকে তারা সমস্যাগ্রস্ত অত হতে পারে থাকতে পারে হ্যাঁ তো এই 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 সমস্যাটা হবে না আর বিশেষ করে আপনাদের ওয়াশরুম হ্যাঁ এটা অনেক সমস্যা এবং মেডিকেল টিম থাকবে এখানে প্রাইমারি ট্রিটমেন্টের জন্য এখানে মেডিকেল টিম থাকবে তো আপনারা সেখান থেকে চিকিৎসাও নিতে পারবেন যারা এখানে আসেন যদি কারো সমস্যা হয় আপনারা লাইভটিকে শেয়ার করে দিবেন এবং পাশাপাশি আপনাদের বন্ধু বান্ধব যারা আছেন যেহেতু কক্সবাজারের পাশে তো অনেকে কক্সবাজারে ঘুরারও অনেকের একটা শখ থাকে তো আপনি যদি এখন থেকে সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন আপনারা আশা করি এই মাহবিলের পাশাপাশি আপনারা কক্সবাজার ঘুরে যেতে ঘুরে যেতে পারবেন তো ঠিক আছে আমাদের লাইফটা অনেক লম্বা হয়ে যাচ্ছে তো আপনারা দোয়া করবেন সবচেয়ে বড় কথা হলো উনি আরও আগে দুইবার চেষ্টা করে আদা সাহেবকে এখানে আনতে পারেন নাই দাওয়াত দেওয়ার পরেও প্রশাসনিক কারণে তো এখন যেহেতু উনি আবার আশা করেছেন আপনারা ওনার জন্য খাস করে দোয়া করবেন যাতে ওনার এই প্রত্যাশাটা আল্লাহ পূরণ করেন শেষ আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার কথা করছি একটা বিষয় নিয়ে খুব বেশি দোয়া করবেন যেন আমাদের এই সমস্ত আয়োজন এই সমস্ত প্রোগ্রাম যেন হয় শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্যে আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করেন আল্লাহ যেন আমাদের উপর রহম করেন আমাদের সমস্ত গুণাগুলো যেন আল্লাহ এই ওয়াসিলায় মাফ করে দেন আমাদের সমস্ত গুণাগুলোকে যেন আল্লাহ ন্যাক দিয়ে ভরিয়ে দেন আর সর্বোপরি এটাই হচ্ছে আমাদের শেষ কথা এ পুরো আয়োজন যেন শুধুমাত্র হয় আল্লাহর সন্তুষ্টির জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আজকের বিশাল বড় একটি আয়োজন আপনারা সবাই দেখতে পাচ্ছেন বিগত বছরেও ব্যাপক আয়োজন হয়েছে তবে এ বছরের আয়োজনটা ছিল একটু ভিন্ন রকমের আপনারা যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন আমার কাছে মনে হয় এটা হচ্ছে একটা ইজতেমার মাঠ যে চমকটি থাকছে আপনারা সবাই দোয়া করবেন তিনি যেন সালামতে দেশে আসতে পারেন দেশে এসে এই সমস্ত তাফসিরুল কোরআন প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করতে পারেন এবং আপনাদের যে প্রত্যাশা প্রত্যাশা এবং প্রাপ্তির মাঝে যেন কোনো ঘাটতি না থাকে আপনারা দোয়া করবেন আল্লাহ যেন সব কিছু সহজ করে দেন আমিন পাশাপাশি যাদের সাথে আমাদের ইতিমধ্যে কথা হয়েছে এবং যারা প্রোগ্রাম অ্যারেঞ্জ করবেন আমি আপনাদেরকে অনুরোধ করব তারা এই পেকুয়ার দিকে একটু লক্ষ্য রাখবেন বা অনেকে আপনাদেরকে দাওয়াত করছে আমি নিজেও এবং আমাদের সম্মানিত নিয়ামতুল্লাহ নীর্জামি সাহেবের পক্ষ থেকে দাওয়াত করছি আপনারা সবাই আসবেন